আপনি এক সচেতনতা, আপনার সচেতনতার কম্পনের সাথে ম্যাচ করে আপনার শরীর কম্পন করে। আপনার ইউনিক একটা একক একটা কম্পন আছে যেটা আপনার সচেতনতা থেকে তৈরি হয়, আপনাকে এককভাবে ভিন্ন সবার চেয়ে আলাদা করে। এই কম্পনটাই আপনার কোর কম্পন। আপনার আচরণ যেরকমই হোক অন্য সবার চেয়ে ভিন্ন। আপনার চিন্তা যেরকমই হোক অন্য সবার চেয়ে ভিন্ন। আপনি যে লেভেলেই থাকুন, যে অবস্থায় থাকুন, যে কাজেই করুন না কেন, আপনার আত্মার সাথে আপনার একটা কোর ভাইব্রেশন আছে, কোর এনার্জি আছে, কোর সত্তা আছে। এই কোরটা একান্তই আপনি। এই আপনার সাথে আপনার এটার ফ্রিকোয়েন্সি ম্যাচ করে বলেই আপনি পৃথিবীতে যত আচরণ করতেছেন সব ওইখানে। হইতে পারে আপনার বিশ্বাস ভিন্ন, হইতে পারে আপনি বিভিন্ন দেশে জন্মগ্রহণ, ভিন্ন ভিন্ন দেশে জন্মগ্রহণ করছেন, অনেকে অনেক দেশে জন্মগ্রহণ করছে, কিন্তু অরিজিনালি আপনার সত্তা, যে কম্পন, যে ভাইব্রেশন, যেটা একেবারে সৃষ্টি।